Hello friends, hello everyone, আমি এখন যাচ্ছি ফ্রেন্ডস ক্লাবের ওখানে। ফ্রেন্ডস ক্লাবের ওখানে যাচ্ছি, এই পেছনের রাস্তা দিয়ে যে এলাম আমি ফ্রেন্ডস ক্লাবের ওখানে যাচ্ছি। আজকে আমাদের গ্রুপ মিট আছে, তো ওরা ঠেকুয়া বানিয়ে আমাদেরকে দেয় প্রত্যেকবারই। এবার তারপরে ফ্রেন্ডস ক্লাবের ওখানে সবাই জড়ো হবো, তো ওখান থেকে সবাই আমরা যাব সেই চায়ের দোকানে। এইটা শর্মা ভাবি নিজের হাতে ঠেকুয়া বানিয়েছে, সেই ঠেকুয়া আমাদেরকে খাওয়াবে, সেই জন্য আমরা সবাই শর্মা ভাবির সাথে আজকে সেই চায়ের দোকানে। এই উল্টো হাঁটছি, পড়ে যাই না, উল্টো হাঁটছি, পড়ে যাই না। হাই সবাই হ্যালো করো।
দাঁড়ায় পড়ো তোমরা, অন্য দাঁড়ায় পড়ো। এই নেই।
চায়ের দোকানে এসেছি, সবাই উঠে আসেনি, সেজন্য আমাদের দাদারা এখনো আসেনি। ওই যে আসছে পেছনে, ওই দেখো আসছে, আসছে, ওই তো আসছে, ওদের হাঁটা হয়ে গেছে, আসছে।
ভাবি শরীর ভালো না,
ওই দেখো আসছে পেছনে, ওই আমাদের ওরা সব পেছনে আসছে।
শরীর খারাপ নেই, এতগুলো করা আমি গতবার করেছিলাম।
আর আমরা সব দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি। আজকে আমি আর অমিতাদি, না বলবো, আজ অমিতাদির জন্মদিন উপলক্ষে, অমিতাদির জন্মদিন উপলক্ষে আজকে অমিতাদি আমাদেরকে চা খাওয়াচ্ছে, চা কফি, তারপরে এখানে যা যা হয় আর কি, টোস্ট, আমরা
হ্যাঁ বলো, এদের সাক্ষী রইল, আর খাওয়াতে হবে না।
না না, জন্মদিন উপলক্ষে খাবো না, আমরা বাড়ি গিয়ে খাবো।
যা যা খাই।
আর রত্না ভালো কথাটা বলছিল, বাকি এখন আবার
না, রত্না বেশি বন্ধুত্ব বার করে দেবো, সকালে হেঁটে হেঁটে বন্ধুত্ব হয়ে গেছে।
ওই যে মীরা বলছে ছাড়বে না, টিট খাওয়াতেই হবে, পরে খাওয়াবে, যাই হোক।
ওরা কেউ খেতে চাইছে না, আমি খেয়ে আসবো।
না না, আমরাও খাবো, একা একা খেতে দেবো না। ওই আমাদের
না না, রত্নাও তো এর মধ্যে ছিল। রত্না বলতে আমার তো খাওয়া হয়ে গেছে, খাওয়ানো হয়ে গেছে।
আমাদের কি সুন্দর কালার, এক একটা ইয়েলো, গ্রিন, অরেঞ্জ, সুন্দর কালার। এই যে আমাদের সোনিয়া শুট করছে। বিনা মানুষ কখনো বাঁচে কি, ভালোবাসা ছাড়া আছে কি। অমিতাদি জন্মদিনে ফাঁকি দিতে পারবে না, কেক কাটতেই হবে। ওই যে বাপুজি কেক নিয়ে, বাপুজি কেক, এই যে অমিতাদি, অমিতাদি
মজা, কাটবো এই কেক কাটবো, এই হ্যাঁ না এই কেক কাটবো।
কি করা যাবে, কি করা যাবে?
বাপুজি কেক কি জয়। এই তো
মোমবাতি আছে একটা, ধূপকাঠি।
কার জন্মদিন? কার?
অমিতাদি, অমিতাদি
এতক্ষণ কথা হচ্ছে, অসীমদার কোনো খেয়ালই নেই। না না,
হাত দিবে না, হাত দিবে না, হাত দেবে না।
কেন হাত দেবে না?
দেখি কাটো।
হ্যাঁ, হাত দেবে না। কেন দেবে না? কেন দেবে না?
হ্যাপি একটা মোমবাতি আছে নাকি রে?
হাত দেবে
প্রদীপ আছে, প্রদীপ।
কাটো কাটো অমিতাদি কাটো।
হ্যাপি বার্থডে, তালিয়া তালিয়া।
কেক আসছে, কেক আসছে।
Birthday to you, happy happy
বাবা কাটা যাচ্ছে।
Birthday to you, birthday.
birthday, happy birthday. আমাদের বৌদি 110 বছর বাঁচবে, আমাদের বৌদি 110 বছর বাঁচবে।
সত্যি খাওয়াবে না?
সত্য দেখা দে,
তো বাবু
এই যে কলা আর কেক, বাপুজি কেক আর কলা।
হ্যাপি বার্থডে কেক, আজকে আমার বার্থডে, সবাই কেক আনছে, বিশাল বড় কেক।
আপনি যান না, গিয়ে খাওয়ান, গিয়ে খাওয়ান, গিয়ে খাওয়ান। এই
মজা হচ্ছে।
ওই সত্যদা খাইয়ে দেন, সত্যদা খাইয়ে দেন,
কেন এত দাদা
খাইয়ে দাও, খাইয়ে দাও, অমিতাদি খাইয়ে দাও।
আরে দাদা, আরে
কালকে ছবি তুলবে।
দুটো খাও, খাও দাও, ছবিগুলো
এইটা ঠিক না, তোমরা আসবে না মনোজের পরে। হ্যাঁ, এই জন্য আসতে চায় না। সত্য কাজ।
অনেক বড় কাজ বলো তুমি। পেঁয়াজ ঢুকাতে পারবো না।
এই যে এটা তোমার।
ওই যে মনোজকে এমন না,
একটা লাগবে,
যে বাপুজি কেকরা একটা অ্যাডভার্টাইজমেন্ট করতে পারে যে আমাদের কেক
এই ফটোটা দেখাও, ফটোটা
এদিকে এদিকে
দিয়ে হ্যাপি
সোনিয়াকে দেখাও। এ
এদিকে তাকিয়ে বলো, এদিকে
বার্থডে হয়।
মিরাজ, সোনিয়াকে ফটোটা দেখাও, কেক কাটা হলো তো।
তাকিয়ে বলো। এই বাপুজি বলো বলো, ও গোপাল দা
হ্যাঁ, আর এ দেখেন বৌদি
বাপুজি কেক দিয়ে আজকে হ্যাপি বার্থডে পালন করা হলো।
সেলিব্রেট করা হলো।
বাপুজি কেক কোম্পানি এবার এটা অ্যাডভার্টাইজমেন্টে দেবে কিন্তু।
হ্যাঁ একদম।
হ্যাঁ হ্যাঁ, ফটোটা দেখাও রত্না, একে সোনিয়াকে আর বৌদির একটা ওইটা ওদের আরেকটু কালকে বুকির সাথে উঠতে পারে দেখা, বুঝলি?
হ্যাঁ দেখাচ্ছি শুনে, দাঁড়াও, একটা সুন্দর ফটো এসছে। না না না, এটা ফটো না, ভিডিও হচ্ছে।
একবার দাঁড়াও, বলে একটা
এই লিকার কে, লিকার কে, লিকার কে?
আমি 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 লিকার।
আমি বলদা ব্যানার্জি বৌদি আর এই যে পোস্ত বিক্রি করে দিচ্ছে, বস্তা বস্তা পোস্ত বিক্রি করে দিচ্ছে, আর সবাই পোস্ত নিচ্ছে।
ওই গুটিয়ে গাটিয়ে রেখে দিয়েছি।
तन्मय के साथ रहना और जवान के साथ रहना बड़ा।
আরে এরা মাঠে বলে
আমাদের হয়ে গেল সকালে। আচ্ছা, আমাদের ট্রিট পাওনা রয়েছে।
দোতলায় না,
আমরা আমাদের
21 তলায়
আমাদের না না, আমাদের সুভাদি অমিতাদি কথা দিয়েছে যে আমাদের
কাটলাম আমি কিভাবে জোরে করে।
এই জায়গাটা খুব ভালো আসছে, এই যে দেখো।
ট্রিট দেবে, ট্রিট দেবে আমাদের।
হ্যাঁ,
দাঁড়াও, এটা এটা ছবি আসছে। এই এই রত্না চলে আসো।
কত ছবি তুলবো, সাজা নাই গুজা নাই।
এই যে এটা, এই যে লাল পেছন ব্যাকগ্রাউন্ডটা লাল।
এই নাও তোলো, এই না তাকাচ্ছে না।
এইদিকে ওইটা, ও আবার ওইদিকে ছবি।
সোনিয়া কই? এই সোনিয়া ফটো উঠছে তো। এই সোনিয়াটা কোন কোথায়?
আচ্ছা, আমাদের ঠেকুয়া বিতরণ হচ্ছে। এই দেখাও গোপাল দা, ঠোঙাটা দেখাও, ঠোঙাটা একটু দেখাও। এই যে ঠেকুয়া দিচ্ছে আমাদের শর্মা ভাবি, আর তা ওদের ছট পুজো উপলক্ষে। এই যে।
দাঁড়ায় পড়ো তোমরা, অন্য দাঁড়ায় পড়ো। এই নেই।
হ্যালো বন্ধুরা, এতক্ষণ দেখছিলেন সবজি বানাচ্ছিলাম, দেখুন কী কী বানিয়েছি। এটা দিয়ে একটা তরকারি হবে। দেখুন কী আছে এটার মধ্যে। এটা হচ্ছে থোর, এটা হচ্ছে ছোলা, এটা ছোলা, এটা বরবটি, এটা কুমড়ো, এটা কুমড়ো, এটা পেঁপে, আর এই দেখুন মূলো, এগুলো মূলো, এই দেখুন এই যে মূলো, ঠিক আছে। এটা দিয়ে একটা তরকারি হবে, ছোলা, আলু, কুমড়ো, পেঁপে, মূলো, বরবটি, এ দিয়ে একটা তরকারি হবে। আচ্ছা, এখানে আলুটা এই থালাটা ধরেনি বলে এই দেখুন, এই যে আলু টুকরো করে বানিয়েছি এরকম, এই তরকারিটাতে দেবো। আচ্ছা, এই তরকারিটার জন্য মশলা হচ্ছে এটা টমেটো, আদা, কাঁচা লঙ্কা, একটু জিরা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো। এটা নিরামিষ তরকারি, এটাতে কোনো পেঁয়াজ রসুন আর কিছু থাকবে না। আচ্ছা, এটা হচ্ছে লেবু, এটা খাওয়ার সাথে নেব। আর রান্না করব পেঁপে দিয়ে, সরি পেঁপে একটু তরকারিতে দেবো, আর একটু মুগ ডাল করবো। মুগ ডালের জন্য এই যে কাঁচা লঙ্কা, টমেটো নিয়েছি, আর ওখান থেকে কিছুটা পেঁপে নেবো, পেঁপে দিয়ে মুগ ডাল করবো, প্লাস তরকারিতেও অল্প কিছু পেঁপে দেবো। আমরা পেঁপেটা ভীষণ খাই পেট ভালো রাখার জন্য। বাস এই হচ্ছে আজকে রান্না। বাকি এই যে একটু থোর আর একটু কলা রেখে দিলাম, এই কলার থোর আর একটু পেঁপে রেখে দিলাম, আবার পরের দিন আবার অন্য একদিন করবো আর কি তরকারি, তার জন্য। এখন ঘড়িতে বাজে প্রায় 9টা, কটা বাজে, 8:30 বোধহয় বাজে। আমি এখন রান্না করতে যাচ্ছি। এবার এই তরকারিটা রান্না করব, আর মুগ ডালটা রান্না করবো, আর ভাত করবো। আজকে রাত্রের ডিনার আমাদের এটা দিয়ে হবে, আমরা রাতে আজকে ভাত খাবো। তা রান্নাটা যখন করবো তখন আবার আসবো আপনাদের কাছে, দেখবো কীভাবে রান্নাটা করবো।
कुछ तो।